ব্যাগটা
প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়, একদম আলট্রা স্মার্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনারা আসলে বা না নিলে বুঝতে পারবেন না।
প্রিমিয়াম কোয়ালিটি।
ছোটোর মধ্যে দেখতে সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম দরকার তাদের জন্য যেটা।
অনেক সময় দেখা যায় ভিতরে কিছু না থাকলে কি দেবে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেবে যায় ব্যাগ বাস পড়ে যায় সামনে, এগুলো কোনোটাই বাস পড়বে না। এই যাদের একটু ফাংশন বেশি দরকার, ছোটখাটো পকেট, এই যে পকেটের অভাব নেই, একদম লেটেস্ট।
এটা কি ব্যাগ? হুম হুম খুবই সুন্দর একটা ব্যাগ। ট্রাভেলের জন্য আসলে এই ধরনের ব্যাগ বেস্ট।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট, মানে long time rough and tough use করতে পারবেন।
হুম হুম
এই যে এটা হচ্ছে রেনকোট সহ।
আচ্ছা, এটার ভিতরে কি রেইনকোট আছে?
হ্যাঁ, রেনকোট আছে, আপনার নিজের বডিও রাখতে পারবেন। ফুল বডি রাখার পরে এটা পরে আপনার যদি ব্যাগটা ইউজ করেন না, একদম ব্যাগ 100% সেফটি থাকবে।
হুম
স্টুডেন্ট বিষয়ে ইউরোপে যান বা দেশের মধ্যে একটু মানে স্টাইলিশ ভাবে চলাফেরা করেন, ভালো কোথাও আসা যাওয়া করেন, তাদের জন্য এগুলো নিলে মোটামুটি একদম সেই আপনার স্মার্টনেসটা অন্যরকম বেড়ে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটির ক্রস বডি ব্যাগ আছে অনেক, এই যে দেখেন একদম লেটেস্ট মডেল।
খুবই সুন্দর।
ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি, আমি ঢাকা মেডিকেলের একজন ডক্টর। আমি আসলে ওই যে ভিডিও দেখে আসছি, আমাকে ঠিকানাটা দিয়ে দিল, ওই যে অফিস থেকে যাওয়ার পথে একটু ভাবলাম একটু দেখে যাই।
আচ্ছা আচ্ছা, ও তাহলে ভিডিও দেখে সন্ধান পেয়েছে।
ভিডিও দেখে, ভিডিওতে অন্য একটা ব্যাগ দেখে আসছিলাম, কিন্তু এটা দেখার পর আসলে অন্যগুলো আর দেখতে পারিনি, এটা একটু বেশি ভালো লাগে।
রাইট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেক কমেন্ট ছিল, অনেক মেসেজ ছিল যে আসলে ব্যাগ নিয়ে ভিডিও করার জন্য। তো চলে আসছে হলো Real Chopping BD-তে। আপনারা যারা অনলাইনে ব্যাগ পারচেস করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অন্যতম বেস্ট একটা প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছে আজকে। অবশ্যই কার্ডের স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তাহলে ভালো রেখেছে আপনাদের ভাই। আপনার এখানে ব্যাগের কালেকশন দেখে এমনি মন ভালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ
জাস্ট এই ব্যাগটা জাস্ট যে একবার দেখবে, হ্যাঁ,
জি, আমরা আজকে কিছু এরকম কিছু প্রোডাক্ট দেখাবো যেটা এক্সক্লুসিভ প্রোডাক্ট যারা খুঁজছেন, সবসময় প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খোঁজেন, তো তাদের জন্য আজকে আমরা কিছু ব্যাগ দেখাবো যেটা আপনার ছবি এবং ভিডিও থেকে বাস্তবে আরো 50% বেশি সুন্দর পাবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, বেশি সুন্দর থাকবে,
আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 1 বছর করে ওয়ারেন্টি। আর আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কোনো সমস্যা নেই, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি করে।
ওয়ারেন্টি থাকবে।
আর বিদেশ থেকে যদি কেউ দেখেন আমাদের ভিডিওটা, তো যদি কাউকে গিফট করতে চান বা সারপ্রাইজ দিতে চান, ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে 01680924060।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট। ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার যেটা আমরা রেখে দেবো,
এটা হচ্ছে আমার, হ্যাঁ, এই নাম্বারে নক দিয়ে আপনারা আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিব, হোম ডেলিভারি পাবেন।
একদম হোম ডেলিভারি। রাইট, ওকে, প্রথমে আমরা এই ব্যাগটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, প্রথম দেখাচ্ছি সবচেয়ে স্মার্ট, একদম আলট্রা স্মার্ট যেটাকে বলে। এক এক সময় আগে আপনারা দেখছেন যে মোবাইলে স্মার্ট, অন্যরকম স্মার্ট, ব্যাগে স্মার্ট অনেকেই দেখেন নাই, কিন্তু আমরা নতুন নিয়ে আসছি।
হুম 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 রাইট রাইট, এই ব্যাগটা দেখেন, আমার নিজেরই ভালো লেগে গেছে।
দেখেন একদম ব্র্যান্ডের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়।
দেখেন ব্যাগটা, হুম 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 খুবই সুন্দর একটা ব্যাগ।
এই যে দেখেন ল্যাপটপ, অফিস প্লাস চাইলে শর্ট ট্রাভেলও করতে পারবেন।
রাইট,
একদম মাস্টার কি লক দেওয়া আছে। আর প্রত্যেকটা জিপার এই যে দেখেন, হ্যাঁ, যে কোনো নাম্বার দিয়ে আপনার নিজের মতো করে পাসওয়ার্ড করে নিতে পারবেন, এনি পাসওয়ার্ড।
হুম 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 আচ্ছা, এই লকটা কি চেঞ্জ করা যায়? পাসওয়ার্ড করে নেওয়া যাবে। ওয়াও, হুম হুম
এটা মাস্টার কি লক বলে। এবং জিপারটা দেখেন অ্যান্থেটিক জিপার, জিপার যা আছে বোঝা যাবে না।
বোঝাই যাচ্ছে না যে জিপার আছে।
তারপরে হচ্ছে আপনার এটা ওয়াইকে জিপারটা ইউজ করা হয়েছে এটা।
হুম ওয়াই কেকের জিপার, রাইট।
জি, এটা যারা ব্র্যান্ড সবসময় ইউজ করেন,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা যারা এই কি বিশ্বের নামি দামি বায়ারের যেই পোশাক হয় ওই পোশাকে ওয়াই কেকের জিপার গুলো ব্যবহার হয়, রাইট।
হ্যাঁ ওয়াইকে এটা ইউজ করে শুধু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
Premium quality, right.
আর এটা ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান, অ্যাসেম্বল হচ্ছে চায়না, কোম্পানি চায়নাতে অ্যাসেম্বল করে দিচ্ছে।
হুম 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 রাইট,
কারণ এগুলা ইউরোপেতে কিনতে গেলে আপনার প্রাইস অনেক বেশি, অনেক হাই।
অনেক হাই প্রাইস, রাইট।
সেজন্য আমাদের বাংলাদেশের কাস্টমাররা এখন মোটামুটি আগের থেকে চিন্তা ভাবনা অনেক চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম হুম
এখন সবাই চায় যে একটা ছোট অল্প দামে না দিয়ে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ নেওয়া যায়, যাতে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, অফিস ল্যাব মানে যে কোনো জায়গায়।
ব্যাগ নিতে, রাইট রাইট।
তো তাদের জন্য
আচ্ছা, এই ব্যাগটা যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
এটা আপনার 4.5 থেকে শুরু, 4.5 থেকে 5-এর মধ্যে, 5-এর মধ্যে, হ্যাঁ একদম লেটেস্ট।
4.5 থেকে 5-এর মধ্যে সে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ব্র্যান্ডের নাম কি?
এটা হচ্ছে বেঞ্চ।
বেঞ্চ। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব।
হ্যাঁ, আমাদের কালেকশন গুলো হচ্ছে বেঞ্চের আছে, তারপর হচ্ছে মার্ক রেডেন আছে, এটা হচ্ছে গ্রেট ব্রিটেন অ্যাসেম্বল চায়না।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার আছে আর্টিক হান্টার অরিজিনাল আছে।
হুম
তারপর হচ্ছে যারা ট্রাভেল করার জন্য সবচেয়ে লেটেস্ট এবং লং টাইম ইউজ করার জন্য ব্যাকপ্যাক চাচ্ছেন, যারা আগে অনেক ব্যাগ কিনছেন বেশি দিন ইউজ করতে পারেননি, তো তাদের জন্য আমরা সাজেস্ট করবো হচ্ছে উজুকুরগুলো।
হুম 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 রাইট
মোটামুটি একটা ব্যাগ নিলে আপনারা আশা করি 8-10 বছর ব্যাগ কিনতে হবে না, যত রাফ ইউজ করেন যত লুট ক্যারি করেন, ফেসিলিটি বলেন, টেকসই বলেন, স্টাইলিশ বলেন, সবকিছু পাবেন ট্রাভেল করার ক্ষেত্রে এগুলো।
রাইট, হুম হুম রাইট, বুঝতে পেরেছি। ওকে, তাহলে 4.5 থেকে 5,000 মধ্যে আপনার এই ব্যাগটা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের অনেকগুলো মডেল আছে, আমরা সবগুলো।
আর বেঞ্চেরটা মডেলটা কত?
এটা হচ্ছে 7251।
7251। ঠিক আছে, এরপর আমরা ডিফারেন্ট একটা ব্যাগ দেখবো। তো এই ব্যাগটা তো আমার ভালো লাগছে, নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, সমস্যা নেই।
তো ভাই তো এটা নিয়ে গেল আজকে।
হ্যাঁ ভাই এটা নিয়ে গেছে, ভাই আসছিল অন্য ব্যাগ নেওয়ার জন্য, তো এটা দেখার পর আর অন্যগুলো আর কোনোটাই পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের রুচিটা চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আমি আসছি, আমি ঢাকা মেডিকেলের একজন ডক্টর।
ও আচ্ছা আচ্ছা, যাক ভাই এই ব্যাগটা নিলেন, আসলে এইখানে সন্ধানটা কিভাবে পেলেন?
হ্যাঁ, আমি আসলে ওই যে ভিডিও দেখে আসছি। হ্যাঁ, একবার ভিডিও দেখে ফোন নাম্বারটা রেখে দিয়েছিলাম,
আমাদের
রাইট,
মেসেজ দিলাম, উনি ওই যে ভয়েস মেসেজে আমাকে ঠিকানাটা দিয়ে দিল। ওই যে অফিস থেকে যাওয়ার পথে একটু ভাবলাম একটু দেখে যাই, ভিডিও দেখে এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ও তাহলে ভিডিও দেখে সন্ধান পেয়েছেন। আচ্ছা, ভিডিওতে যা দেখেছেন আসার পরে মিল পেয়েছেন?
না মানে ভিডিওতে অন্য একটা ব্যাগ দেখে আসছিলাম, কিন্তু এটা দেখার পরে আসলে অন্যগুলো আর দেখতে পারিনি, এটা একটু বেশি ভালো লেগে গেছে।
রাইট। আচ্ছা, আপনার এই ভিডিওটা অনেক মানুষ দেখবে আমার পেজ থেকে, তাদেরকে আসলে কি বলার আছে ব্যাগের বিষয়ে?
না, ওনাদের কালেকশনটা আসলে স্মার্ট কালেকশন, মানে আমার কাছে মনে হয় যে স্মার্টলি যারা অফিস আদালতে ব্যাগ নিয়ে যাবেন, এটা খুব সুন্দর করে আসলে
হুম রাইট।
আইসা দেখে নিতে পারবেন।
খুব সুন্দর একটা ভিউ ক্যারি।
সেম ব্যাগটা যদি একটা ভালো শপিং মলে যেত, দেখা যাচ্ছে যে এই সেম কোয়ালিটির ব্যাগটাই দেখা যাচ্ছে যে আপনার 2-3 হাজার টাকা বেশিতে নিতে হতো।
এটা অবশ্যই, হ্যাঁ, উনি প্রাইসটা ওনার কাছে খুব রিজনেবল আমার কাছে মনে হয়েছে।
প্রাইসটাও রিজনেবল, প্রোডাক্টটাও কিন্তু সেমটাই পাচ্ছে। রাইট, তো একটু সাজেস্ট করবেন কিনা যে এই শপটা একটু ভিজিট করুক তারা?
হ্যাঁ, আসা যেতে পারে অবশ্যই, খুবই সুন্দর, মানে ওনার কালেকশনটা ভালো।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম? আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমি ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ।
ডক্টর অলিউল্লাহ।
জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভাইয়ের কাছে আবার যাচ্ছি। ওকে ভাই, এরপর আমরা কোন ব্যাগটা দেখবো?
হ্যাঁ ভাই, এখন সিরিয়ালে একটা একটা করে ব্যাগ দেখাবো, প্রত্যেকটা প্রিমিয়াম গুলা।
হুম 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 ওকে,
এই হচ্ছে একটা ব্যাগ। আমরা শুধু জাস্ট আপনাদের শুধু ফ্রন্ট লুকটা দেখাই দিতেছি।
হুম
যদি কারো ব্যাগ যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে ওই নাম্বারে দিয়ে দিলে আমরা ডিটেলস ভিডিও চাইলে ডিটেলস ভিডিওটা দিয়ে দেবো।
হুম
আর আমাদের ইউটিউব চ্যানেল আছে Real Chopping BD, আর আমাদের হ্যাঁ ওইখানে সবগুলা ডিটেলস ভিডিও দেওয়া আছে।
ঠিক আছে, ওইখানে আপডেট পাবে, ডিটেইলস দেওয়া।
Real Chopping BD আমাদের ইউটিউব চ্যানেল, আর realshoppingbd.com হচ্ছে আমাদের ওয়েবসাইট।
রাইট, ঠিক আছে। ওকে, এরপরে দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ এই যে একটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ আপনারা ইয়েতে দিবেন, কারণ এগুলো প্রাইস আপডেট হয় তো, কারণ যে চায়না থেকে আসে মাল, এগুলো আপনার ডে বাই ডে update হয়, এই জন্য প্রাইসটা একটু এখানে বলাটা ঠিক হবে না,
আচ্ছা, প্রাইস কি বলবেন না এটা ফোন কলের মাধ্যমে জানবো? আচ্ছা আচ্ছা, প্রত্যেক রাইট, ডলারের সাথে মানে প্রাইস বলে দেখা যায় কমে যেতে পারে, বেড়েও যেতে পারে, বাড়ে।
না কমে না বাড়ে। দেখা যায় এখন বলছি 6 মাস পরে একজন মানে নক দিচ্ছে, তখন প্রাইস দেখা যায় দুইবার আপডাউন হয়ে গেছে, তো সেক্ষেত্রে তো আমরা লস দিয়ে দিতে পারবো না।
ভিডিও দেখলো তখন তখন বলবো যে ভাই প্রাইস তো এটা বললেন। রাইট
তো আপনি একটু কষ্ট করে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন যাদের দরকার হয়, ইনশাল্লাহ আমরা।
রাইট, দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখেন ব্যাগটা দেখেন, চোস বেঞ্চের।
এই যে দেখেন একটা একদম আলট্রা স্মার্ট প্রত্যেকটা প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনারা আসলে এতটুকু নিশ্চয় দিতে পারে যে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
হুম হুম, কোনটা নেবেন? রাইট, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে এটাও কিন্তু আপনার ওয়াইকে একদম প্রিমিয়াম।
ওয়াইকে কে জিপার ইউজ করা হচ্ছে। রাইট, ওকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা দ্রুত কয়েকটা ব্যাগের কালেকশন দেখা যাচ্ছে।
এই যে একটা, হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দেবো।
এই দেখেন আরেকটা কালেকশন, ওয়াও, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন একটা, এই যে দেখেন দুইটা কালার কম্বিনেশন করে দিছে।
হুম হুম রাইট,
এই যে ওয়াটার পট সিস্টেম আছে, এটাও কিন্তু ওয়াইকে জিপার, একদম প্রিমিয়াম আলট্রা স্মার্ট, প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েট।
ওয়াইকে কে জিপার, ঠিক আছে। আলট্রা, হ্যাঁ এই দেখেন একদম লাইট ওয়েট, রাইট, মানে ব্যাগ অনুযায়ী ওয়েটটা অনেক কম।
এই হচ্ছে আরেকটা, এটাতে আছে লক সিস্টেম, হ্যাঁ একদম সুপার লাইট ওয়েট। আর হ্যাঁ লক সিস্টেম আছে, মেইন পার্টটা হ্যাঁ যে কোনো পাসওয়ার্ড করে নিতে পারবেন, ইউএসবি সিস্টেম আছে।
আচ্ছা, এটা কি লক সিস্টেম আছে নাকি? এই লকটা চাইলে সে তার মতো করে পাসওয়ার্ড দিতে পারবে।
এই যে
ইউএসবি সিস্টেম দিয়ে কি করবে এটা?
এটা ওই যে পাওয়ার ব্যাংক থাকলে ভিতরে কেবল দেওয়া আছে, আপনার পাওয়ার ব্যাংকটা পুশ করে ভিতরে রেখে দিবেন, আর মোবাইলতে যে কানেকশনটা আছে এটা এখান থেকে দিয়ে দিলে হাঁটা অবস্থায় মোবাইল চার্জ করতে পারবেন, বা কোথাও বসে রইলেন স্টেশনে বা কোথাও জায়গায়, তাহলে আপনার কানেকশন দিয়ে রাখলে হাঁটা চার্জ হতে থাকবে।
রাইট, হুম হুম, চার্জ হবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এই প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ভিতরে যদি কিছু নাও থাকে, আপনার ব্যাগের স্মার্টনেস কিন্তু নষ্ট হবে না, ব্যাগ ওইরকম স্মার্টনেসই থাকবে।
হুম, রাইট, অনেক সময় দেখা যায় ভিতরে কিছু না থাকলে কি দেবে যায়,
হ্যাঁ হ্যাঁ দেবে যায় ব্যাগ বাস পড়ে যায় সামনে, এগুলো কোনোটাই বাস পড়বে না।
বাস পড়বে না। রাইট, হুম হুম, খুবই সুন্দর দেখেন,
এই হচ্ছে আরেকটা লেটেস্ট মডেল, এই যে একদম প্রিমিয়াম,
দেখেন খুবই সুন্দর দেখেন।
সেই একদম অফিস ল্যাপটপ প্লাস আপনার দুইটা টি শার্ট, দুইটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা গামছা নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই আপনার আলাদা ব্যাগ কিনতে পারবেন।
অফিসের জন্য এই ব্যাগগুলো বেস্ট। হ্যাঁ হুম হুম, ওকে, এই যে এটা কি অরিজিনাল লেদার?
আর যারা আপনার লেদারের মধ্যে চাচ্ছেন, অরিজিনাল লেদার একদম, এই যে অরিজিনাল লেদার, এটাও ওয়াইকে জিপার, এই হচ্ছে লেদার ইয়াটা ক্যাটালগ, একদম ডাবল পার্ট, হ্যাঁ একদম অরিজিনাল লেদার,
একদম অরিজিনাল লেদার। হুম হুম, ওকে ওকে ওকে, ডাবল পার্ট দেখতে পাচ্ছেন। ওকে, হুম, রাইট, ওকে, এরপর
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা একটু বড় সাইজের মধ্যে আছেন, যে এগুলোর মধ্যে অফিসের পাশাপাশি যদি একটু ট্রাভেলও করতে পারেন, একটু বড় সাইজ বা যাদের একটু মোটা বডি, হাইট ভালো, হ্যাঁ ফিটনেস যাদের একটু বেশি ভালো, তাদের জন্য যে এটা নিতে পারেন, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে ফিটনেসের সাথে যাদের যায়, হ্যাঁ তাদের জন্য। রাইট, হুম হুম হুম, বুঝতে পারছি।
এই যে এটাও কিন্তু ওয়াইকে জিপার, ডাবল পার্ট, ল্যাপটপ আলাদা, মেন পার্ট আলাদা।
ঠিক আছে ঠিক আছে, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার,
আচ্ছা, এরপরে এই পাশ থেকে আরো কিছু ব্যাগ দেখাচ্ছে, দেখেন।
হ্যাঁ এই পাশে দেখাচ্ছি, হ্যাঁ যারা আবার একটা ডাকনা সিস্টেমের মধ্যে চাচ্ছেন, এই যে তাদের জন্য এটা, এটা প্রত্যেক, এটা কিন্তু ওয়াইকে ইনোভেশন।
হুম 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 হুম, আচ্ছা, রাইট,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনারা আসলে বা না নিলে বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কিরকম।
প্রিমিয়াম কোয়ালিটি, বুঝতে পারবেন, বুঝতে পেরেছি।
এই যে হচ্ছে একটা, এটার মধ্যে এই যে একটা স্লিমের মধ্যে আছে, যারা সামনে পকেট চান, এই যে এটা স্লিম,
হুম, দেখেন স্লিম এর মধ্যে। হুম হুম হুম, ওকে, হ্যাঁ, তারপরে রাইট, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরে আপনারা এসে দেখাতে পারবেন।
একদম প্রিমিয়াম। তারপরে হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে, এটা ডাকনা সিস্টেম। আবার এটা ছোট সাইজের মধ্যে, এটাতে একমাত্র আপনার ওই যে ভিজা কাপড় বা জুতা শু চেম্বার দিয়ে দিছি, যে দেখেন ছোট সাইজের মধ্যে।
হুম, হুম হুম এটা আলাদা, হ্যাঁ, এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে রাখতে পারবেন। তাহলে ভিতরে
মানে অনেক সময় দেখা যায় যে আপনি ধরেন কক্স বাজার গেলেন, ব্যাগ করার সময় কিছু ভেজা কাপড় আছে, সেটা কি আপনি ভেতরে রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ ভেজা কাপড় না না, এখানে আলাদা চেম্বার দিয়েছে, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ভেজা কাপড়ের জন্য আলাদা রাখতে হবে, ভেজা কাপড়টা সম্পূর্ণ আলাদা চেম্বারে থাকবে, ওয়াটারপ্রুফ।
এটা ভিতরে অ্যাড হবে না, এটা আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা। ভেজা কাপড় বা জুতোর জন্য নিচে কিন্তু আলাদা জায়গা আছে।
হ্যাঁ জুতো, হ্যাঁ এটা কিন্তু এনথেটিক জিপার প্লাস ওয়াইকেকে।
ওয়াইকে জিপার ইউজ করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, যাদের একটু পকেট বেশি দরকার সামনে ফ্রন্টে, এই যে পকেট, এই যে পকেট, এই যে আছে একটা, এটা ওয়াইকেকে জিপার, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, এরপর আমরা এটা দেখাচ্ছি, দেখেন। হুম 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 ওয়াইকে জিপার আছে, ঠিক আছে।
এই যে প্রত্যেকটাতেই ল্যাপটপ নিতে পারবেন 15.6।
হুম আচ্ছা, ওকে। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা আরেকটা, এটার মধ্যে লেটেস্ট মডেলের যে আরেকটা আসছে, এই যে এটা, হ্যাঁ এই যে একদম প্রিমিয়াম।
এটা একদম লেটেস্ট মডেল, দেখেন খুবই সুন্দর আসলে, প্রত্যেকটা ব্যাগ একদম আলট্রা স্মার্ট।
এগুলা যারা আপনার স্টুডেন্ট বিষয়ে ইউরোপে যান বা দেশের মধ্যে একটু মানে স্টাইলিশ ভাবে চলাফেরা করেন, ভালো কোথাও আসা যাওয়া করেন, তাদের জন্য এগুলো নিলে মোটামুটি একদম সেই আপনার স্মার্টনেসটা অন্যরকম বেড়ে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট।
যে কোনো প্রোগ্রাম যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে কাপড়ের মধ্যে, ওই যে লেদারটা দেখালাম না, এটা সেমটাই আপনার ফেব্রিক্স দিয়ে করা হয়েছে সেটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর, রাইট। আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটা একদম আলট্রা স্মার্ট, যেখানে এই ব্যাগটা বাস্তবে অনেক সুন্দর।
ওয়াও, সুপার কোয়ালিটি, দেখেন সুপার কোয়ালিটি।
হ্যাঁ একদম দুইটা কম্বিনেশন করা হয়েছে যাতে লোকটা, এই যে এখানে আপনার সানগ্লাস বক্স দেওয়া আছে, স্ক্র্যাচ পড়বে না।
হুম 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 এক্সট্রা সানগ্লাস বক্স, মানে ওইখানে আপনার দেখেন ভেলভেট ইউজ করা হয়েছে যাতে করে আপনার স্ক্র্যাচটা না পড়ে।
হ্যাঁ ভেলভেট দেওয়া হয়েছে, স্ক্র্যাচ না পড়ে। এই যে প্রিমিয়াম একদম।
চমৎকার চমৎকার, দেখেন একদম প্রিমিয়াম, রাইট। এরপরে কোনো দেখেন, এই দেখেন আরেকটা মডেল।
এটা হচ্ছে আরেকটা মডেল, এই হচ্ছে আরেকটা, প্রত্যেকটা স্মার্ট।
হুম হুম হুম
হ্যাঁ যে এটা তো আপনার লক সিস্টেম আছে, এই যে ডাকনাটা উঠাইলে মেইন পার্টটা সিকিউরিটি লক সিকিউরিটি দেওয়া আছে, ওয়াইকে ইয়াটা টিএসএল।
লক, রাইট। হুম হুম ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই যে মাল্টি ফাংশন। হ্যাঁ মাল্টি ফাংশন, যারা অফিস, ল্যাপটপ, ট্রাভেল তিনটা কাজ করার জন্য একটা ব্যাগ চাচ্ছেন, যে একটা ব্যাগ দিয়ে আমি তিনটা কাজ করব।
মাল্টি ফাংশন আছে, মাল্টি। হুম হুম ওকে, এরপরে আমরা যে ব্যাগটা দেখাবো আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাল্টি ফাংশন সিস্টেম।
আচ্ছা, মাল্টি ফাংশন।
এটা আপনার তিনটা পারপাস একটা দিয়ে সলভ করতে পারবেন, অফিস, ল্যাপটপ, ট্রাভেল, 3 in 1।
আচ্ছা আচ্ছা
এটার ক্যাপাসিটি হচ্ছে 40 থেকে 45 লিটার ক্যাপাসিটি। আর আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে, সমস্যা নেই, আমরা ভিডিওগুলো দিয়ে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে, ওকে।
এটা তিনটা, এটার মধ্যে আরেকটা মডেল আছে যে এটা আরেকটা মডেল, এটা হচ্ছে 40 লিটার ক্যাপাসিটি, 40 লিটার।
হুম 40 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
হ্যাঁ এটা প্রত্যেকটাই কিন্তু এক্সপেন্ডেবল করে অনেক বড় করা যায়, ফাংশন অনেক আছে এটার মধ্যে।
হুম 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 আচ্ছা
আর এটা যেটা দেখালাম 40 থেকে 45, যদি এর চেয়ে বড় লাগে বা ক্যাপাসিটি বেশি প্রয়োজন হয় তাহলে এটার মধ্যে সেমটাই আবার একটু অ্যাক্সেস বড় আছে।
আচ্ছা
এই যেটা, এটা হচ্ছে আপনার 45 থেকে 50 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেস বড়,
হ্যাঁ এক্সেস বড়, এটাও কিন্তু ওয়াইকে জিপার।
ওয়াইকে কাছে পারে হুম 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 আচ্ছা, এরপরে কোনো দেখেন।
তারপরে যে ওয়াটার পকেট আছে, ওয়াটার পকেট নিতে পারবেন এদিকে। এখন দেখাবো আপনাদের কাছে আপনার ইয়ার মার্ক রেডেন, যেটা এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে গ্রেট ব্রিটেন, অ্যাসেম্বল হচ্ছে চায়না।
আচ্ছা। হুম
যারা একটু স্লিমের মধ্যে ছোট সাইজের মধ্যে ল্যাপটপ প্লাস আপনার অফিস করার জন্য একদম ছোটোর মধ্যে দেখতে সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম দরকার, তাদের জন্য যেটা, এই যে পার্ট হবে দুইটা, এটাও কিন্তু YKK zipper.
হুম হুম ওকে। হুম হুম Right.
ছোটোর মধ্যে ল্যাপটপ নিতে পারবেন 15.6, দুইটা পার্ট।
হুম, দুইটা পার্ট আছে।
আর এগুলোর সুবিধা হচ্ছে কি, আপনার ভিতরে কিছু না থাকলেও আপনার ব্যাগের স্মার্টনেস নষ্ট হবে।
স্মার্ট এখন তো কিছু নাই,
হ্যাঁ, এখন ভিতরে কিছু নাই, তারপরে স্মার্টনেস থেকে ওরকম রয়েছে।
নষ্ট হবে না। ওকে।
আর যদি এটা হচ্ছে যে অ্যাক্সেস বড় দরকার হয় কারো, তাহলে আপনার যে এটা হচ্ছে ডুয়েল লক সিস্টেম, আপনি এই পাশ থেকে লক করতে পারবেন, এ পাশ থেকে লক করতে পারবেন, 2 in 1, দুইটা পার্ট একসাথে সিকিউরিটি করতে পারবেন।
হুম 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 ওকে।
এটা ডাবল পার্ট, ওইটা হচ্ছে অ্যাক্সেস বড়।
হুম হুম
এটা চাইলে আপনার অফিস ল্যাপটপ চাইলে শর্ট ট্রাভেলও করতে পারবেন।
ওকে।
এটা একটা। তারপরে হচ্ছে এই যে একটা নতুন মডেল আসছে,
দেখেন খুবই সুন্দর একটা।
খুবই সুন্দর প্রিমিয়াম। এটা হচ্ছে নাইলন ফেব্রিক্সের উপরে।
হুম হুম হুম
এটা তো ভিতরে কিছু না থাকলে আপনার স্মার্টনেস নষ্ট হবে না, একদম লাইট ওয়েট, প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
এই যে এটা লক সিস্টেম আছে, হ্যাঁ লক করে রাখতে পারবেন।
হুম হুম লক সিস্টেম করা আছে, আপনি চাইলে পাসওয়ার্ড দিয়ে আপনি নিজের মতন করে রাখতে পারবেন
আর এটা হচ্ছে মার্কেটের মধ্যে মাল্টি ফাংশন, যে অফিস ল্যাপটপ ট্রাভেল তিনটা কাজ করতে পারবেন একটা দিয়ে।
একটা দিয়ে। ওকে।
Office laptop travel, 40 litre capacity,
হুম, 40 litre capacity.
হ্যাঁ 40 লিটার ক্যাপাসিটি এটা।
ওকে।
আর এটারই সেম ভার্সন আরেকটা আছে, এটার সাথে আছে আপনার হচ্ছে রেইনকোট আছে, হ্যাঁ হ্যাঁ রেইনকোট আছে, সরি এটা হচ্ছে রেইনকোট ছাড়াটা।
রেইনকোট, এটার সাথে রেইনকোট আছে। আচ্ছা আচ্ছা, রেইনকোট ছাড়া।
আর সেম ব্যাগটাই আপনার এই যে এটা হচ্ছে রেইনকোট সহ, হ্যাঁ রেইনকোট আছে, আপনার নিজের বডিও রাখতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে কি রেইনকোট আছে?
এই যে এখন বৃষ্টি আসতেছে, বৃষ্টির দিনের সমস্যা না, চাইলে আপনার এটা এই যে রেইনকোটটা দেখেন একদম বডি রাখতে পারবেন।
হুম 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 আচ্ছা, ফুল বডি না?
ফুল বডি রাখার পরে এটা পরে আপনার যদি ব্যাগটা ইউজ করেন না, একদম ব্যাগ 100% সেফটি থাকবে, ব্যাগ এক ফোঁটা পানি ঢুকবে না।
হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে
বাইকারদের জন্য বেস্ট।
এটা প্লাস আপনার রাস্তা যে হাঁটতে চান, এই যে ব্যাগটা ভিতরে পড়া থাকবে, আপনি এটা নিয়ে হাঁটতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ রাইট, চমৎকার, আভায়ার মতো।
রেইনকোট সহ নিতে পারেন, রেইনকোট ছাড়াও নিতে পারেন, দুটোই আছে।
আচ্ছা ওকে। হুম, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপর হচ্ছে এটার মাল্টি ফাংশন আরেকটা সিস্টেম হচ্ছে এটাও মাল্টি ফাংশন, যারা একটু মানে নর্মাল অবস্থায় একটু স্লিম বেশি দরকার তাদের জন্য এটাও YKK zipper, 40 litre capacity, office laptop travel, তিনটা পারপাস সলভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাল্টি ফাংশন। হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম ওকে।
আর আরেকটা আছে যে এটা একদম স্মার্ট, দূরে দেখেন ব্যাগটা একদম খুব শাইনিং, একদম মানে প্রিমিয়াম, হ্যাঁ খুবই স্মুথ।
আচ্ছা, খুবই সুন্দর। ওয়াও, এ এত মানে স্মুথ। হুম,
এটাও YKK zipper, এটা YKK zipper.
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার এটা 30 থেকে 35 লিটার ক্যাপাসিটি, এটা স্কুল কলেজ ইউনিভার্সিটি শর্ট ট্রাভেলও করতে পারবেন, একদম প্রিমিয়াম।
ওকে। হুম,
এই হচ্ছে মার্ক রাইডেন।
আচ্ছা,
আর যদি কেউ মনে করেন যে ট্রাভেল করার জন্য বেস্ট, যেটা হেভি ইউজ করতে পারবেন, হেভি লোড ক্যারি করতে পারবেন, লং টাইম ইউজ করার দরকার, ফেসিলিটিও সুন্দর হবে, এরকম ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে যেগুলো
নিতে চান এই ব্যাগগুলো।
উজুকু। এই যে এই যে লক, এই যে মেইন পার্টে লক আছে, তারপর আবার ল্যাপটপ পার্ট সিকিউরিটির জন্য এই জন্য এক্সট্রা লক দেওয়া আছে আবার ল্যাপটপ পার্টের জন্য, এই যে ডিজিটাল লক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এক্সট্রা লক দেওয়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার ক্যাপাসিটি, পার্ট হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, প্লাস হলো আপনার শু চেম্বার আছে নিচে দিয়ে, ভিজা কাপড় জুতো নিতে পারবেন।
হুম ওকে, রাইট। হুম হুম
আর পার্ট তিনটা, আর যদি কোনো কিছু রাখতে চান প্রোটেকশনের জন্য, বাইরের থেকে প্রোটেকশন ভালো করবে, ভাঙা ফাটার কোনো কিছু থাকলে এই যে দুইটা পার্ট আছে।
হুম, চাপ হলে আর কি এক্সট্রা কোনো স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ, একদম লং টাইম, দুইটা কালার হবে এটার মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার
ঠিক আছে। হুম ওকে,
আর এটা হচ্ছে ক্যামো কালার।
কেমন প্রিন্ট?
দুইটা কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে এখন। মাল স্টক শেষ হয়ে গেছিল, এখন আবার আসছে অ্যাভেলেবেল।
ঠিক আছে। হুম, ওয়েট কেমন এটা?
একদম এটা ব্যাগটা 1 কেজি প্লাস হবে, কিন্তু ব্যাগ মনে করেন যে আপনার 8-10 বছরের ব্যাগ কিনতে পারেন ইনশাল্লাহ।
কেজি প্লাস। ঠিক আছে।
ও অনেক হেভি, সর্বোচ্চ প্রোটেকশন, সর্বোচ্চ দেখেন একদম বেল্ট ওভারলক করে বেল্ট ফিটিং করে দিচ্ছে একদম।
হুম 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 রাইট।
আবার তারপরে এখান থেকে আবার প্রোটেকশন দেওয়া।
হুম হুম হুম
যদি আপনার লং টাইম ইউজ করার জন্য ব্যাগ দরকার অ্যাভেলেবল।
তাহলে এই ধরনের ব্যাগ নিতে পারেন।
হ্যাঁ, একটা ব্যাগ নিলে মোটামুটি আর ব্যাগ কেনার জন্য কথা ভুলে যাবেন।
হুম হুম,
তারপরে হচ্ছে আরেকটা মডেল আছে যেটা,
এই দেখেন থার্মাল ব্যাগ
হ্যাঁ থার্মাল সিস্টেম আছে, থার্মাল, হ্যাঁ খাবারের জন্য বা ভিজা কাপড় থাকলে ভিজা কাপড় নিতে পারবেন।
দেখেন, খাবারের জন্য। হুম,
এটা হলো এক পার্টের মধ্যে সবকিছু। এটা হলো 45 litre capacity, 45 litre capacity.
45 litre capacity. ওকে।
এটার মধ্যে কালার যে দুইটা আছে, দুইটা কালার।
হুম হুম হুম,
তারপর হচ্ছে নতুন মডেল আসছে যে আরেকটা, এই যাদের একটু ফাংশন বেশি দরকার, ছোটখাটো পকেট, এই যে পকেটের অভাব নেই দেখেন, এই যে এখানে আছে আইডি কার্ড নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ব্যাগ? হুম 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 হুম,
তারপরে এই যে হচ্ছে একটা পকেট, এই যে পকেট, তারপর হচ্ছে ল্যাপটপটা বাইরে নিতে পারবেন, এই যে ল্যাপটপ, আর মেইন পার্টটা হচ্ছে দিক দিয়ে।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই চমৎকার দেখ।
হ্যাঁ, এটা 45 থেকে 50 লিটার ক্যাপাসিটি।
ওকে,
ব্যাগটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্টাইলিশ যদি দরকার হয় কারণ, হ্যাঁ
এই দেখেন, খুবই সুন্দর একটা ব্যাগ।
একদম লেটেস্ট, যে দেখতে যেরকম সুন্দর, কোয়ালিটি প্রিমিয়াম।
রাইট, এই হ্যাঁ হ্যাঁ,
এবং এটার মধ্যে কিন্তু আপনার এই যে ভিজা কাপড় জুতার যে অপশনটা, এটা কিন্তু উপর দিয়ে দিছে, এখানে এই যে ভিজা কাপড় জুতাটা এখানে রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন
উপরে দেওয়া আছে। ওকে, এটার মধ্যে আপনি চাইলে ভেজা কাপড় জুতা কিন্তু উপরে রাখতে পারবেন। ঠিক আছে। ওকে, এরপরে আমরা আর কি দেখতে পাবো?
এটা। আর এটা মডেলটা একটু আপনি দেখাই দিচ্ছি পরে দেখেন, না বললে বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কিরকম।
ক্যামো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ব্যাগ।
হ্যাঁ এই যে,
ট্রাভেলের জন্য আসলে এই ধরনের ব্যাগ বেস্ট।
হ্যাঁ সবচেয়ে বেস্ট, মানে long time rough and tough use করতে পারবেন।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। ওকে, এরপর আমরা ডিফারেন্ট কোয়ালিটির কিছু ব্যাগ দেখব।
হ্যাঁ, পরে আমরা দেখা,
আচ্ছা, এরপরে যেগুলো দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক প্লাস ট্রলি, এটা হাতে নিতে পারবেন, এই যে ব্যাকপ্যাক সিস্টেম আছে, চাইলে আপনার ব্যাকপ্যাকও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আবার ট্রলি সিস্টেমও করতে পারেন।
হ্যাঁ, ব্যাকপ্যাক নেওয়ার সময় যাতে চাকার ময়লাটা যাতে আপনার পিঠে না পড়ে কাপড়ে, সেজন্য এটা ডাইকে রাখতে পারবেন।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ডাকার সিস্টেম আছে, এবং এই যে আপনার এটা ইয়া করে নিতে পারবেন।
হুম হুম, ট্রলি সিস্টেম।
হ্যাঁ, ট্রলি সিস্টেম আছে, 3 in 1।
ওকে,
এটা কিন্তু আপনার আপনার কেবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন, ল্যাপটপ নেওয়া যাবে, ভিতরে ল্যাপটপ সিস্টেম আছে, ফাইলপত্র আলাদা নিতে পারবেন।
হুম রাইট রাইট, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা কালার, একদম লং টাইম ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
এবং single travel, personally single ট্রাভেলও করতে পারবেন, কেবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন, দুটো।
রাইট, ওকে। এরপর আমরা এরপরে যেগুলো দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ, এখন দেখাচ্ছি যে আপনাদের আর্টিক হান্টারের মধ্যে অরিজিনাল প্রোডাক্টগুলো।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের।
এই যে হচ্ছে একটা, এটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে, এটা হলো গ্রে কালারটা, এটা হলো ভাইরাল কালার, এটা কালারটা প্রিমিয়াম।
হুম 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 রাইট, এগুলো কিন্তু হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার সাথে জুতা নেওয়ার সিস্টেম আছে, প্রত্যেকটা ডিটেলস ভিডিও আছে আপনাদের কাছে রিকোয়েস্ট।
হুম হুম হুম। আপনারা স্ক্রিনশট দিয়ে যখন ডিটেলস জানার জন্য নক দিবেন, আপনাকে ভিডিও পাঠানো হবে।
হ্যাঁ
এটা দেখা যায় 50 সেকেন্ড অথবা 1 মিনিটের একটা ভিডিও, ওটাতে ডিটেলস থাকে।
হ্যাঁ, একদম ডিটেলস ভিডিও আমাদের, না 1 মিনিট 5-6 মিনিটের ভিডিও আছে প্রত্যেকটারই, একদম সব A to Z দেখতে পারবেন বাসায় বসে।
ওকে ওকে, জাস্ট এখন স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে জাস্ট লুকটা দেখা যাচ্ছে।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে লুকটা, এটা নতুন আসছে আপডেট ভার্সন আর্টিক হান্টারের মধ্যে।
কালার আছে এটা কটা?
এটার মধ্যে ব্ল্যাক কালার আর এই কালারটা, এটা ব্রাউন।
ওকে, এরপর নেক্সট
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার 2 in 1 একটা ব্যাকপ্যাক, এটা একটা ব্যাগে দুইটা দুইভাবে ইউজ করতে পারবেন।
টুইন একটা ব্যাগ। হুম,
এই যে আপনার এটা একটা আনকমন ফাংশনটা সিস্টেমটা, এই যে 2 in 1 আর কি, দুইটা ব্যাগ একসাথে, না দুইটা ব্যাগ একসাথে একসাথে ইউজ করতে পারবেন, চাইলে সেপারেট করে আলাদাভাবে ইউজ করতে পারবেন,
এই দেখেন হ্যান্ড ক্যারি করতে পারবেন আবার। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেপারেট করা যাবে, চেঞ্জ করলে এটা আলাদা হয়ে যাবে।
সেপারেট করে যাবে যে, হ্যাঁ আলাদা হয়ে যাবে।
আচ্ছা, এখানে মনে হয় টোটাল ব্যাগ দুইটা আর কি, এই একটা ব্যাগ।
এই যে দুইটা, এই একটা ব্যাগ, এই যে এটা আছে না, এই শোল্ডারটা এটা খুলে এখানে লাগাইতে পারবেন, লাগিয়ে এটা হচ্ছে ল্যাপটপ আর ফাইলগুলো ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর ট্রাভেল করলে এটা দুটো একসাথে করা যাবে, আলাদা ইউজ করতে পারবেন, একদম আনকমন ভার্সন।
রাইট, আলাদা করা যাবে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে এই যে আরেকটা।
তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা মডেল, স্কুল কলেজ ইউনিভার্সিটি চাইলে অফিসও করতে পারবেন, এটা একটা মডেল।
হুম হুম, ওকে,
তারপর হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে আছে একটা মডেল, এটার মধ্যে ব্ল্যাকও দেওয়া যাবে চাইলে, যদি কারো ব্ল্যাক দরকার হয় ব্ল্যাক নিতে পারবেন।
গ্রে কালার মধ্যে একটা। হুম হুম,
এই একটা কালার একদম প্রিমিয়াম অথেন্টিক প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি দেখেন একদম।
ওকে, ঠিক আছে,
এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে অরেঞ্জ কালার আসছে,
দুইটা কালার আছে। এই দেখেন অরেঞ্জ, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ এই যে অরেঞ্জ কালার,
ব্র্যান্ড কি এটা?
এটা আর্টিক হান্টার।
Arctic Hunter.
জি জি, এই যে হচ্ছে আরেকটা মডেল,
হুম, আর্টিক হান্টার, এই যে একটা।
হ্যাঁ এই হচ্ছে আরেকটা লেটেস্ট মডেল, এই যে অ্যান্টিটেপ জিপার, একদম সুপার লাইট ওয়েট।
ওকে, হুম হুম, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আরেকটা, এটা হলো সুপার 5 ব্র্যান্ডের, এটাও প্রিমিয়াম আছে, এটা কালার দুইটা হবে।
হুম হুম হুম, স্পোর্টস একটা লুক আছে।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর করছে।
রাইট, হ্যাঁ।
এটা একটা, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
হুম হুম হুম
আর এ হচ্ছে আপনার অনেকে বলছেন যে শোল্ডার সিস্টেম, হ্যান্ড সিস্টেম, মানে office bag, এ হচ্ছে এটা হলো office bag.
হুম হুম, রাইট,
ল্যাপটপও নিতে পারবেন 15.6 প্লাস হচ্ছে আপনার শোল্ডার নিতে পারবেন, হাতে করে নিতে পারবেন, একদম লেটেস্ট ভার্সন আর্টিক হান্টার, একদম সুপার লাইট ওয়েট।
হুম, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এরপরে কোনো দেখাচ্ছেন?
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার মাল্টি ফাংশন সিস্টেম, এটা এই যে হাতে এভাবে ক্যারি করতে পারবেন উজুকু ব্র্যান্ডের মধ্যে।
হুম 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 হুম, রাইট,
তারপরে চাইলে আপনারা ব্যাকপ্যাক ইউজ করতে পারবেন, এই যে ব্যাকপ্যাকও আছে, এই যে ব্যাকপ্যাক,
এই দেখ,
এই যে ব্যাকপ্যাক ক্যারি করতে পারবেন, আবার চাইলে শোল্ডার বেল্ট আছে ভিতরে, চাইলে আপনার শোল্ডারও নিতে পারবেন।
শোল্ডার, রাইট, বুঝতে পেরেছি।
3 in 1, হ্যাঁ 3 in 1।
3 in 1, মানে একটা ব্যাগ আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এই যে ল্যাপটপ সবকিছু নিতে পারবেন।
দেখ ভিতরে কিন্তু আপনার লেস দেওয়া আছে। ওকে,
তারপর হচ্ছে স্লিমের মধ্যে ছোটোর মধ্যে যেটা আছে, এটা উজুকুর মধ্যে ল্যাপটপ ব্যাগ, চাইলে কলেজ ভার্সিটিতে ইউজ করতে পারবেন, অফিস ল্যাপটপ।
হুম, ঠিক আছে। এরপরে
এটার পর আছে আর্টিক হান্টারের এই যে আরেকটা মডেল, আপডেট ভার্সন।
হুম হুম, ওকে,
এটাতে আপনার ওই যে ভিজা কাপড় নেওয়ার জন্য ফয়েল করা আছে।
জায়গা চেম্বার আছে।
হ্যাঁ, এটা পার্ট ডাবল, প্রত্যেকটারই ডিটেলস ভিডিও আছে আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা মডেল,
হুম হুম হুম, খুবই সুন্দর। হ্যাঁ,
প্রিমিয়াম। প্রত্যেকটা আমরা সবসময় বলে থাকি যে আপনারা যদি সময় করতে পারেন এসে আমাদের সবটা একটু ভিজিট করে যাবেন, আশা করি আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে যে ব্যাগ এত সুন্দর হতে পারে, এত প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে।
হুম হুম হুম, অনেক সুন্দর ব্যাগ, আর্টিক হান্টার।
এই যে হচ্ছে আরেকটা মডেল।
ওকে, এরপরে
আর এটা হচ্ছে multifunction system, office laptop travel, Arctic হান্টারের মধ্যে তিনটা পারপাস একটাতে সলভ করতে পারবেন, 40 লিটার ক্যাপাসিটি।
হুম হুম হুম, রাইট, ওকে, আমরা আরো কিছু ব্যাগ
আর এটা হচ্ছে আরেকটা, এটা হলো শ্যালং ব্র্যান্ডের মধ্যে, এটাও শ্যালং, হ্যাঁ এটাও অফিস ল্যাপটপ ট্রাভেল, তিনটা কাজ করতে পারবেন একটা ব্যাগ দিয়ে।
সেলন। হুম, রাইট,
এটার মধ্যে দুইটা ভার্সন আছে, এই যে আছে ভিতরে ফাংশন সেমই, এটা সামনের পকেটে এটা লম্বা করে দিচ্ছে আর ওটা রাউন্ড করে দিচ্ছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হুম হুম, বুঝতে পারছি। হ্যাঁ, ওকে, এরপরে এই দেখেন আরেকটা ব্যাগ দেখাচ্ছি।
আর এটা হচ্ছে আরেকটা মডেল আর্টিক হান্টারের মধ্যে।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন এখানে।
এটা হচ্ছে কাকা ব্র্যান্ডের মধ্যে, যারা মাল্টি ফাংশন ব্যাগ চাচ্ছেন, মানে হাতে শোল্ডার আছে, কাঁধে প্লাস ব্যাকপ্যাক, 3 in 1 পারপাসের জন্য স্টাইলিশ ব্যাগ দরকার তাদের জন্য যেটা, এটা 45 লিটার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বেস্ট। এটা কত লিটার? আচ্ছা, ওকে,
এটা আছে উইজম্যানের মধ্যে, উইজম্যানের মধ্যে এটা মাল্টি ফাংশন, হাতে নিতে পারবেন, শোল্ডারে নিতে পারবেন।
উইজম্যান। আচ্ছা, উইজম্যান, এটা তো অ্যাসেম্বল চায়নাতে হয়।
চায়না, এটা ব্র্যান্ড চাইনিজ।
এটা কোন কান্ট্রি ব্র্যান্ড? Chinese brand.
হ্যাঁ, এটা হচ্ছে হাইট করা আছে, হাইট করা আছে, এটা একটা আর এটা একটা।
আচ্ছা
এটা উইজম্যানের মধ্যে নাইলন ফেব্রিক্সের মধ্যে, এটা শু চেম্বার আছে নিচে দিয়ে,
আচ্ছা, মানে এখানে কি ওই খাবারটা আর সরি, এখানে জুতা আর ভেজা কাপড়টা রাখার জন্য, রাইট?
খাবার না, জুতা বা ভিজা কাপড়। হ্যাঁ, আবার এবার নিতে পারবেন, ল্যাপটপ নিতে পারবেন, 50 লিটার ক্যাপাসিটি, 50 লিটার।
বুঝতে পারছি। ওকে, আচ্ছা, এটা কি লেদার নাকি আর্টিফিশিয়াল?
আর এই যে একটা জিন্সের মধ্যে আছে, না এটা হলো কাপড়ের,
না, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল, আর এটা হচ্ছে আপনার ক্যানভাস ফেব্রিক্স যেটাকে বলা হয়।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে, তো আসলে
আর এছাড়াও যদি আপনারা মার্ক রাইডেনের মধ্যে আপনার ক্রস বডি ব্যাগ নিতে চান, আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ক্রস বডি ব্যাগ আছে অনেক লেটেস্ট মডেল।
আচ্ছা, রাইট, আচ্ছা একটু দেখান।
আচ্ছা দুইটা দেখাই দিই একটু, যদি সবগুলো দেখাইছি, এক দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কিরকম।
আচ্ছা, জিপার পলি করা আছে তো,
এই যে দেখেন একদম লেটেস্ট মডেল, এই যে পার্টস গুলো দেখেন কত হেভি।
খুবই সুন্দর দেখ। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা ছোট বড় সাইজ আছে নাকি?
এটা একটা, হ্যাঁ ছোট না, এটা প্রত্যেকটা সাইজ একটা মডেল আলাদা আছে,
এটা কত লিটার হয়? লিটার কোনো সিস্টেম আছে?
এটি লিটার হিসাব না, এটা ছোট সাইজ তো।
লিটার হিসাবে?
এই যে একটা, এটা আছে মাস্টার কি লক সিস্টেম, একদম আলট্রা স্মার্ট।
আচ্ছা আচ্ছা, হুম, এরপর একটা দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ এটা একটা,
দেখেন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে, ডিটেলস ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। হোম ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা।
আচ্ছা আচ্ছা।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন না তখন দেখে চেক করে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডেলিভারি চার্জ 100, 200 বা 150 টাকা মতো, 150।
ঢাকার বাইরে হলে 150 টাকা, আর ঢাকার মধ্যে হলে 100 টাকা, একদম হোম ডেলিভারি।
রাইট, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে বেঞ্চের মধ্যে আরেকটা প্রিন্ট হবে,
তো যারা, হ্যাঁ রাইট, তো যারা আসলে ব্যাগগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বারটা চলে স্পষ্টভাবে দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন।
মডেল আরো আছে, সমস্যা নেই, সবগুলো দেখাইলাম না, যদি কারো জানতে চান।
যারা আসতে পারবেন না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি যে কোনো ব্যাগ স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা, অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনি যখন ব্যাগটা হাতে পাবেন তখন পে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।